মাসে হাজার টাকা করে দেয়
ডাকো গে, তোমরা গে দেখো, তোমরা তো বোঝো না।
কেন? আমরা আমাদের সাথে বোঝার সাথে কি আছে? আমরা আমরা আপনাদের সাহায্য করতে এসেছি, যেহেতু এই ছোট্ট বাচ্চাদের দেখে আমরা এসেছি, ঠিক আছে?
তাহলে হ্যাঁ হ্যাঁ
আমরা যতটা পারি এদেরকে সাহায্য করব।
হ্যাঁ
আমি ভাবছি যে এই দুটো বাচ্চার হোমে দিয়ে আসবো, আপনার কি রায় বলেন?
হ্যাঁ না পারবেন না।
হ্যাঁ, এই গোলাপ শাহ, আচ্ছা আপনি চিল্লবেন না, ঠিক আছে?
হ্যাঁ
আমি ভালোভাবে কথা বলছি, আপনি সিম্পল ভাবে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ চিল্লবো।
কেন চিল্লবেন?
হ্যাঁ হ্যাঁ চিল্লাতে হবে।
কেন চিল্লাবেন কিসের জন্য? কেন কিসের জন্য?
কেন চিল্লাবো না? ছোট হইতে মানুষ করেছি।
আচ্ছা আপনি কথা বলবেন না, আপনি একটু চুপ করেন। হ্যাঁ দিদা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
এই তো গোলাপ শাহ। এই গোলাপ শাহ,
হ্যাঁ হ্যাঁ
এটা গোলাপ শাহ তো?
হ্যাঁ কেমন আছে বাবু? কি বলছো?
ভালো ভালো ভালো।
কি বলছে তো, কি বলছে?
আপনি কে হন এই বাচ্চার?
হ্যাঁ নাতির মেয়ে হয়।
আপনি এই বাচ্চার কে হন? মানে আপনি সেই ঝিমা?
হ্যাঁ
সেই বলেছিল রেহান রোহান বলেছিল,
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
এটাই মনে হয়, তাই তো?
রেহান বলেছিল আমার ঝিমা আছে।
হ্যাঁ হ্যাঁ না, রিয়ান ভিক করতে গেছে।
তা কাজে যাননি আজকে? রে রেহান কোথায়? কোথায় গিয়েছে?
ভিক করতে
কেন?
তোমার ছেলেকে ভিক করতে পাঠিয়েছে?
যাবে না, কি খাবে?
তা আমি তো বলেছি তো, রেহানের বলে দিয়েছি যা খরচাপাতি লাগবে, যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবে।
হ্যাঁ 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 তো করলে কি হবে?
আমি তো এমনিতে সাহায্য করছি তো, আমি আর বলে গেছি সাথে ও না।
ও তো হয়, ও তো হয়
কি বলছেন? কেন হবে না কেন? আমি তো ওর বলেছি ভিক করতে যাবে না, যা লাগে আমাকে বলবে।
না, হয় না, হয় না, হয় না, না হয় না।
কেন হয় না কেন? কত টাকা করে হয় ভিক করলে?
হ্যাঁ জানে।
কত টাকা করে হয়? তা আমি তো কাল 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 না দুদিন আগে আমি এসেছিলাম, এসে হাট বাজার যা লাগে আমি সব দিয়ে গেছি তো, আবার টাকাও দিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ তো দিলে হবে।
আচ্ছা ভিক করলে কত টাকা করে হয়?
হ্যাঁ পঞ্চাশ টাকা করে হয়।
ভিক করলে কত টাকা করে হয়? পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
তা ওই সামান্য পঞ্চাশ টাকার জন্য ওই বাচ্চাটার ভিক করা শেখাচ্ছেন কেন?
হ্যাঁ তোমরা কারা?
আমরা কারা মানে রেহান বলেনি আমরা সেই কেন যে হাট বাজার দুদিন আগে এসে আমি দিয়ে গেছি, তার আগেও এসে টাকা দিয়ে গেছি।
না বলিনি, না বলিনি, আমি আজকের এসে শুনছি।
আজকের এসে শুনছেন মানে শুনেছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ও কি নিজে থেকে ভিক করতে গিয়েছে?
আমি মেরে পেড়েছি।
বাবা, ওইটা বাচ্চার মারলে কেন?
আপনি আপনি মেরে পাঠিয়েছেন?
হ্যাঁ তো মারবো না, আমি বসে রয়েছি, কি করে কি হবে?
আপনি তো কাজ করেন তো, ওই যে লোকের বাড়ি থালা বাসন মাজা, কত করে মাইনে?
হ্যাঁ হ্যাঁ মাইনে ওই হাজার।
হাজার টাকা করে।
হ্যাঁ
ও আচ্ছা,
হাজার টাকা মাইনে তো অনেক।
অনেকের জন্য না, যেহেতু আমি তো বাজার হাট বাজার সব দিয়ে যাই তো, আমি আর বলে গেছি যে যা লাগে।
ও তো হয় না। তোমরা কারা চিনি না তোমাদের।
আর চেনো না, এবার তো চিনেছো তো।
হ্যাঁ
কিন্তু আপনি নাকি ওই রেহানের আর এই এতটুকু গোলাপ সার নাকি মারেন?
হুম,
কিসের জন্য মারেন দিদা?
বদমাইশি করে,
এই তো বাচ্চা বদমাইশি, কি বদমাইশি করবে এরা?
বদমাইশি করে বলে মারবেন?
অনেক বদমাইশি করে।
এ তো নিষ্পাপ।
কিসের
হলে বা বদমাইশি করে, আমি সহ্য করতে পারি না।
তাহলে এতটুকু বাচ্চাদের মারবেন? যেহেতু এদের বাবা মা নেই, তো আপনার একটু
হ্যাঁ মারবো। হ্যাঁ
এর
মায়া লাগে না?
না, মায়া লাগে, বাবা মা নেই না, ছোটবেলাতে মানুষ
বাবা এর বাবা মা কোথায় গিয়েছে? এর বাবা মা নেই।
কেমনভাবে শুধু কথাবার্তা বলছে দেখো, দেখো মানুষ বলে না কাজের বাড়ি মহিলারা কেমন ধরনের ভাবে কথা বলে, একটু ভদ্রতা বলে কিছু নেই কি?
করেছি।
আমি তো আপনার সাথে ভালোভাবে তো কথা বলছি তো, তা আপনি ওরকমভাবে কথা বলছেন কেন?
হ্যাঁ বললে কি হবে? না বললে হবে না।
কেন? আমি কি, আমরা কি আপনার সাথে কোনো মানে দোষ করেছি কি?
খারাপ ব্যবহার করেছিল
আপনার সাথে কোনো খারাপ ব্যবহার কথাবার্তা বলেছি কি?
না করেননি, আমার বলতে হচ্ছে, গায়ের আগে তো বলতে হচ্ছে।
কিসের জন্য রাগ? আমরা কি করেছি আপনার?
রাগ নেই, পেটে খিদে লাগলে কোথায় যেতে হয়?
কোথায় যান?
ওই বাচ্চাদের পেটেছি কেন? মারবো নি?
ওই পেটের খিদে লাগে মানে আমি তো বলেছি যা কিছু লাগবে আমি আপনাদের দেবো।
মারবে না কি করবো? হুম,
এই গোলাপ শাহ, এই বাবু গোলাপ শাহ ওখানে বসান একটু।
না তো মার দেবো।
আচ্ছা আমি রেহানের বলে গেছি আপনাদের যা কিছু লাগে আমি দেব, মানে হাট বাজার টাকা পয়সা যা কিছু লাগবে আমি দেব।
হ্যাঁ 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 হ্যাঁ। তো তোমরা কারা?
আরে আমরা social work, আমরা ভিডিও করি, অসহায় মানুষদের সাহায্য করি।
হ্যাঁ হ্যাঁ
এর আগে এসে মানে ক টাকা সাহায্য করে গেছি, আবার হাট বাজার সব কিছু দিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
এটা এখনো রেহান আপনার দেয়নি?
হ্যাঁ না দেয়নি।
মিথ্যে কথা বলছেন
দেয়নি।
হ্যাঁ মিথ্যে কথা কেন বলবো?
আপনি, মিথ্যে কথা বলছেন।
হ্যাঁ
অতটুকু বাচ্চা টাকা দিয়েছে এক্ষুনি, হ্যাঁ না দুটোই বলেছেন আপনি। আপনি যদি না যদি নিতেন তাহলে আপনি এক এক চান্সে বলতেন যে না।
হ্যাঁ তো কিছু নিয়েছে, কিছু আমার দিয়েছে, কিছু দিন নিয়েছে আর কিছু দিয়েছে।
কি বলছেন? মানে ও কিছু নিয়েছে আর আপনার কিছু দিয়েছে, তো অতটুকু বাচ্চা তা ও নেবে না।
হ্যাঁ হ্যাঁ
আমি তো দিয়ে গেছি যেহেতু ওর হাট বাজার করার জন্য, আমি প্লাস হাট বাজার করে দিয়ে গেছি, তা সত্ত্বেও এই বাচ্চা মাছ খাবে বলেছিল, তাই জন্য আমি মাছ মাছেরও টাকা দিয়ে গেছি মাছ কেনার।
হ্যাঁ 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 তা কালকের তো খাইয়েছি।
খাইয়েছিলে?
হ্যাঁ খাইয়েছি।
সত্যি সত্যি কথা বলছেন তো?
হ্যাঁ
আজকের কি রান্না করছেন?
আজকের ওই খিচুড়ি হবে, খিচুড়ি।
কি রান্না কর কি করবেন? খিচুড়ি রান্না করবেন?
হ্যাঁ
এই দুপুরবেলা এই বাচ্চারা খিচুড়ি খেয়ে থাকবে?
হ্যাঁ
আমি তো হাট বাজার টাকা পয়সা সব দিয়ে গেছি, তো খিচুড়ি রান্নবেন কেন?
দিয়ে গেলে কি হবে? ও তো হয় এখন মা বাজার চড়া।
সে বাজার ছোড়া যা কিছু লাগে আমরা তো দেবো বলছি তো।
তোমাকে একটা কথা বলি শোনো, আমাদের তোমাদের যা লাগবে সেটুকু দেবো।
হ্যাঁ
এই টাকা বাচ্চা ছেলে মেয়েদের কোনোদিন ভিক্ষা করতে পাঠাবে না, সেটা তো বলা হয়েছিল আগে।
আমি তো বলে গেছি, আমি রেহান আপনাকে বলিনি যে আমার একটা দাদা ভিক্ষতে বারণ করেছিল?
হ্যাঁ হ্যাঁ আমার আমি পাঠিয়েছি রাগেতে,
বলিনি? রেহান কি বলেছিল কি আপনার যে
বলেছিল আমি রাগেতে পাঠিয়েছি।
আপনার বলেছিল তার সত্ত্বেও আপনি পাঠিয়েছেন?
কিসের রাগ এত?
হ্যাঁ
কেন পাঠিয়েছেন? আমি তো রেহান তো টাকা দিয়েছে, ও তো আমি যে টাকা রেহানের কাছে দিয়েছি ওই টাকা নিয়ে আপনাকে দিয়েছে তো, তা আপনি সেই টাকা নিয়ে তার সত্ত্বেও ওনাকে ওর ভিক্ষতে পাঠাচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ। তা একশো টাকা দিলে কি হয়? হ্যাঁ কি হয়?
কি বলছেন? কি একশো টাকা দিয়েছি মানে আমি একশো টাকা দিয়েছি,
একশো টাকায় কাজ হয়? ও নিয়েছে। হ্যাঁ একশো টাকা ও দিয়েছে, রেহান দিয়েছে।
ও আপনাকে দিয়েছে?
হ্যাঁ
অতটুকু বাচ্চা একশো টাকা জীবনে দেবে না। ও আরও উল্টে বলে যে আপনি নাকি ওর কাছে যা টাকা পয়সা ভিক করে নিয়ে আসে আপনি নাকি ওর কাছে নিয়ে নেন।
হ্যাঁ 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 তো হ্যাঁ তো ও তো খরচা করে আর যা থাকে আমাকে দেয়।
আমি তো একশো টাকা দিই না, আমি অনেক টাকা দিয়ে গেছি। ও কি খরচা করে অতটুকু বাচ্চা?
বাবা সারাদিন খাবে, খাবার খাবে, পারবেন কেন মিথ্যা কথা বলবো?
হ্যাঁ মিথ্যে কথা বলছেন আপনি। ও হ্যাঁ, আপনি চিল্লাচ্ছেন কেন?
আপনার কারা? আপনার কারা? তা চিল্লাবে না তোমরা, তোমরা বলবে আর আমি চুপ করে থাকবো?
আরে আমরা কি বলছি, আমরা তো সিম্পল ভাই কথা বলছি তো।
তা চিম্পল ভাই আমি আমি কথা বলতে পারবো না।
কেন কি
না।
সর্বনাশা তো।
অবস্থা দেখো, আমি ভালোর জন্য আপনাদের কাছে আসি, তা আপনি এরকম চিল্লাচ্ছেন কেন?
হ্যাঁ, তা আমি আপনাদের আমি চিনি না, ওর মা বাবা নেই, আমি না পাঠালে খাবে খাবে কি?
তা চেনো না, এখন তো চিনছো তো।
তাহলে ওর বাবা মা নেই, আমাদের কাছে দিয়ে দাও, ঠিক আছে?
আচ্ছা সে ঠিক আছে, আমরা তো খরচা দেবো বলছি তো।
হ্যাঁ, না কেন দেবো?
বাবা মা নেই তাহলে বলছো ওদের
আমার আমার বয়সকালে কে দেখবে?
আচ্ছা একটা কথা বলি আপনাকে, ঠিক আছে? এর তো বাবা মা নেই, বাবা মা আছে কি?
হুম, না।
তাহলে এদের উপরে অত্যাচার কেন করবেন? এদের আচ্ছা এদের পড়াশোনা করাননি কেন?
হ্যাঁ করবো। হ্যাঁ, পারি না, পারি না।
পড়াশোনা করাননি কেন? কেন? আপনি তো কাজ করেন, কাজের বাড়ি এক হাজার টাকা করে দেয়।
হ্যাঁ,
কোথায় কাজ করেন আপনি?
যাদবপুরে।
এই মহিলা মিথ্যে কথা বলছি, হাজার টাকার এখন রোজ নেই, মাসে হাজার টাকা করে দেয়
না, দেখো গে, তোমরা গে দেখো, তোমরা তো বোঝো না।
কেন? আমরা আমাদের সাথে বোঝার সাথে কি আছে?
আর তাহলে
আমরা আমরা আপনাদের সাহায্য করতে এসেছি, যেহেতু এই ছোট্ট বাচ্চাদের দেখে আমরা এসেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা যতটা পারি এদেরকে সাহায্য করব।
হ্যাঁ
আমি ভাবছি যে এই দুটো বাচ্চার হোমে দিয়ে আসবো, আপনার কি রায় বলেন?
হ্যাঁ, না পারবেন না।
হ্যাঁ এই গোলাপ শাহ, আচ্ছা আপনি চিল্লবেন না, ঠিক আছে?
হ্যাঁ
আমি ভালোভাবে কথা বলছি, আপনি সিম্পল ভাবে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, চিল্লবো।
কেন চিল্লাবেন?
হ্যাঁ হ্যাঁ, চিল্লাতে হবে।
কেন চিল্লাবেন কিসের জন্য? কেন কিসের জন্য?
কেন চিল্লবো না?
আচ্ছা আপনি কথা বলবেন না, আপনি একটু চুপ করেন।
ছোট হইতে মানুষ করেছি।
এই গোলাপ শাহ বসো, ওখানে বসো।
বসো বসো বসো।
এই বাবু গোলাপ শাহ, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। এই কেমন আছো বলো? এই বাবু এদিকে তাকাও। এই তোমার দাদা কোথায়? হ্যাঁ কোথায়? কি বলে রে, কত কিউট বেবি দেখো। আচ্ছা শোনেন, আমার ভিউয়ার্সরা এই বাচ্চাদের নেবে বলছে, আপনি কি বলছেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, দেবো না।
কেন কেন
না
ওদের মানুষ করতে পারছো না, কষ্ট হচ্ছে তোমার,
না, মানুষ করবো কি না করবো সে আমার ব্যক্তি কথা।
আপনার ব্যক্তিগত মানে কেন, কিসের জন্য আপনার ব্যক্তিগত?
হ্যাঁ, আমার ব্যক্তি কথা। ছোট হইতে মানুষ করছি, তোমাদের দিয়ে দেবো আর তোমাদের হোমে দিয়ে দেবো।
আচ্ছা আমরা মানছি, আমরা মানছি আপনি ছোটইতে মানুষ করছেন, কাউকে দেবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি নিয়ে আপনি নিয়ে রাখবেন, তাই তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাখবো তো।
তাহলে ভালোভাবে মানুষ করুন,
তা সে ঠিক আছে। আচ্ছা আমি বলছি সে ঠিক আছে, আপনি তাহলে মানুষ করেন, এই বাচ্চা দুটোকে ভিক করতে পাঠাবেন না, যেহেতু রেল লাইন জানেন তো, ট্রেন রাস্তা, বাই চান্স যদি ওই বাচ্চার কিছু হয়ে যায় কে দায়িত্ব নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ওপরওয়ালার হাত, ওরা না।
কে দায়িত্বটা নেবে? ওপর আচ্ছা সে ঠিক আছে, আপনি কাউকে দেবেন না তো?
না দেবো, কেন দেবো?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিতে হবে না, তাহলে আমি যতটা পারি আপনাদের সাহায্য করব।
হ্যাঁ
ওদেরকে অত্যাচার করবে না ওদের উপরে।
বাচ্চা দুটো আর ভিক করাবেন না, এ মারধর করবে না, ও যা মানে ওর আমি যা দিয়ে যাব, আপনি ওর কাছ থেকে কিছু কারাগারি করবেন না।
হ্যাঁ
আপনার যদি কিছু প্রয়োজন লাগে আমাকে বলবেন, আমি দিয়ে যাব।
হ্যাঁ,
ঠিক আছে, কিন্তু বাচ্চাদের ভিক করাবেন না,
হ্যাঁ, কে দেখাশোনা করবে, কে খাওয়াবে?
আমরা দেখাশোনা করব।
আমরা দেখাশোনা করবো।
করবেন?
আপনি যেহেতু হ্যাঁ হাট বাজার ঝালা গিয়ে আমরা দিয়ে যাব।
ওরা বড় ফন্দ করবেন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বড়, আমরা বড় হওয়া পর্যন্ত দায়িত্ব নেবো।
নেবে তো?
হ্যাঁ কিন্তু ভি হ্যাঁ কিন্তু ভিক করতে পারাবেন না, ওর উপরে অত্যাচার করবেন না।
তাহলে বিক করতে পাঠাবো না, পাঠাবো না, না করবো না।
আমরা সব সময় আসবো, এসে দেখে
হ্যাঁ আর
হ্যাঁ
যাবো কেমন আছে।
যদি শুনি ওর উপরে অত্যাচার করছেন তাহলে কি করব?
হ্যাঁ, কি করবেন আপনার?
রে রেহানের কিন্তু যথেষ্ট একটু জ্ঞান আছে, ও কিন্তু
আমরা নিয়ে চলে যাবো,
হ্যাঁ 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 হ্যাঁ,
বলবে যদি ওর উপরে অত্যাচার হয় তাহলে ও কিন্তু বলবে। তাহলে যদি অত্যাচার করেন তাহলে ওকে নিয়ে চলে যাবো তো?
কেন?
দুজনকে নিয়ে চলে যাবো।
যদি ওর উপরে ওদের যদি আবার ভিক করান আপনি, আমরা আপনাদের সাহায্য করব, সেই সাহায্য নেওয়া সত্ত্বেও যদি ওদেরকে আবার ভিক করতে পাঠান তাহলে বাচ্চা দুটোকে আমি নিয়ে চলে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, পারবেন, পারবেন।
হ্যাঁ পারবেন মানে?
ওরা নিয়ে যেতে যদি পারো তো যাবে।
নিয়ে যেতে পারবেন? নিয়ে গেলে আপনি কি করবেন?
হ্যাঁ, কি করব?
কি করবেন আপনি? আচ্ছা আপনার সাথে আমি ঝগড়া করতে চাই না, যেহেতু আপনি কাজের মহিলা মানে আপনার কথাবার্তা খুব খারাপ, এই জন্য আমরা এসে তাই দেখছি আপনি কিন্তু উল্টো পাল্টা কথাবার্তা বলছেন।
হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ, বলবো না,
আমরা তো ভালোভাবে কথা বলছি, আপনি কেন উল্টো পাল্টা কথা বলছেন?
তা করবো না, তোমাদের চিনি না।
আচ্ছা আমরা সব আচ্ছা চেনেন না, আমরা তো সাহায্য করতে, সাহায্য পাচ্ছেন তো আপনি?
হ্যাঁ
সাহায্য পাচ্ছেন না? কালকে, কাল না দুদিন আগে আমি এসেছি, এই শোনো, আমি দুদিন আগে এসেছি, চাল হাট বাজার সব দিয়ে গেছি তো, পেয়েছেন তো আপনি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি তো মানে দেখছেন তো আমরা সাহায্য করছি, তার সত্ত্বেও ভিক করতে পাঠাবেন না।
না, তোমরা বলে দিয়েছো, আর
এটুকু রিকোয়েস্ট করলাম যে
হ্যাঁ ঠিক আছে, যতটুকুই সাহায্য লাগে আমাদেরকে বলবে, আমি আমরা এসে দিয়ে যাব,
পাঠাবো না। হ্যাঁ আচ্ছা,
ওদের নাম্বার দিয়ে যাবো।
ঠিক আছে?
হ্যাঁ
আমি আমি সে বুঝছি বুঝলে, ইয়ে শোনো দা, না কি বলে, একটা যদি খাওয়ার কষ্ট হলে মানুষটা কেমন হয় আমরা বুঝছি,
হুম।
হ্যাঁ, মাথা গরম হয়ে যায়।
আপনার কষ্ট বিষ্ট আমরা বুঝতে পারছি।
হ্যাঁ তো বলছি কষ্ট হচ্ছে আমাদের, আমাদের কষ্ট হচ্ছে।
কি বলছেন? আচ্ছা
দেখছেন খাবার জন্য কি করছে,
এই বাবু, এই গোলাপ শাহ, কাঁদছো কেন?
দেখো কি কাঁদছে। হ্যাঁ
কাঁদছো কেন তুমি?
দেখো তো এবার কি করবো।
আচ্ছা আচ্ছা, কি করবে মানে আমরা সব ব্যবস্থা করে এসেছি আমরা, হ্যাঁ সব ব্যবস্থা, আমরা যেহেতু দায়িত্ব নিয়েছি মানে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওই কি দিচ্ছে দেখ।
এই গোলাপ শাহ কি খাবে? এই বাবু কি খাবে? কি খাবে বলো?
হ্যাঁ, নাহলে মা ধরিয়ে দেবো।
যেহেতু আমার ভিউয়ার্সরা খুব খুব ভালোবাসে ফেলেছে এই দুটো বাচ্চা, আপনার কষ্ট আমরা বুঝছি, ঠিক আছে?
হুম, হ্যাঁ
আপনি যেহেতু এত অসহায় খাওয়ার না বলে আপনি এরকমভাবে চিল্লে চিল্লে আমাদের সাথে কথা বলছেন, আপনি আমার আমরা শুধু আপনার কাছে একটাই রিকোয়েস্ট করছি, অতটুকু বাচ্চাদের মানে ভিক করতে পাঠাবেন না, স্কুলে পড়াশোনা করাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর যতটা মানে আপনি পারেন মানে এদের ভালোভাবে মানুষ করবেন, আমরা যতটা পারি আপনাদের সাহায্য করে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এই গোলাপ শাহ কি খাবে?
কি দিচ্ছে
কি খাবে বলো?
দাদা ভাইরা, কি দিচ্ছে?
হ্যাঁ নাও, খাবারটা নাও, আরো আছে, আরো আছে, কটা নেবে? এই গোলাপ শাহ, গোলাপ শাহ এদিকে, এদিকে, এইদিকে, কাঁদছো কেন তুমি?
নেবে? ওই ডাকছে। হ্যাঁ,
হ্যাঁ, এই বাবু, সকাল থেকে কিছু খাইয়েছো?
কি পাবো খাওয়াবো, কি পাবো খাওয়াবো?
কি বলছেন আপনি? চিল্লুচ্ছেন কেন? এটা সিম্পল ভাই কথা বলেন আপনি, আপনি চিল্লাবেন না,
হ্যাঁ
এত চেল্লানোর কিছু নেই,
চিল্লুচ্ছেন কেন আপনি?
নাও খাও।
তোমরা তো ভালোভাবে কথা বলবে।
না, কাজের মহিলা তো, কাজের মহিলা সবসময় এরকমই ছিল। যাই হোক, তো ভিউয়ার্স, এই অসহায় মানুষদের জন্য আপনারা প্রচুর পরিমাণে খুব ভালোবাসা দিচ্ছেন। যাই হোক, এই বাচ্চাদের আমরা মানে পাশে থাকবো। এই বাচ্চাদের আপনারা যেহেতু নেবেন বলছেন, এই দিদারা দেবে না বলছে, কারণ হচ্ছে দিদা ছোটইতে মানুষ করেছে, তার জন্য।
হুম,
দিদা অনেক বড় লোকের বাড়িতে এই বাচ্চা দুটো নেবে বলছে, বড় লোকরা গেলে কিন্তু ভালোভাবে মানুষ হবে।
হ্যাঁ, না না দেবো না, না অত দরকার নেই। মানুষ মানুষ আমরা বি করতে পারি।
মানে এটা কি বলবো, দিদার মানে ভালোবাসার একটা টান হয়ে গেছে, কি বলবো, ওই
হ্যাঁ, তবে
ছোটবেলা থেকে মানুষ করছে না,
জন্য দিদা। না না, আপনি আর মারেন না তো।
ছোটবেলাতে মানুষ করছি না।
এই গোলাপ শাহ, আর কত খাবার নেবে বলে?
হ্যাঁ
এই কত খাবার নেবে বলো, কাঁদবে না, কত খাবার দেবো?
হ্যাঁ হ্যাঁ,
এই কত খাবার দেবো বলো, আর কত, আর কত নেবে নাও?
বলো টাকা দাও, বল টাকা দাও, বল টাকা দাও।
টাকা তো অবশ্যই দেবো, আমরা এসছি মানে টাকা দেবো, টাকা দেবো না?
হ্যাঁ টাকা দাও, বল না তো মারবো।
আসো।
না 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 না, খাও খাও, ওই তো দিচ্ছি, খাও খাও, আমার সোনা খাও।
ও বাবা, ও বাবা, গোলাপ শাহ, এই কাঁদছো কেন? এ খাবার দাও, খাবার দাও। কি এই গোলাপ শাহ,
আমরা অসহায় মানুষ, আমরা অসহায় মানুষ, কি করব? ভিক করতে পাঠাতে হবে। না চুপ কর, চুপ কর সোনা, হস
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু কথা দিয়েছেন আর ভিক করাবেন না তো, ঠিক আছে তো?
না আর না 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 বাবা রে, পাগল
এই ও কাঁদছো কেন? এই গোলাপ শাহ, এই বাবু, এই শোনো, এই
বাচ্চাটা
না বাবা, না বাবা না, ও মা গো, হ্যাঁ
কি হয়েছে, কাঁদছো কেন? কি কষ্ট দেখো গো, কিরম ভাই হাঁপাচ্ছে দেখো। এই বাবু, এই গোলাপ শাহ, কাঁদছো কেন তুমি?
হ্যাঁ হ্যাঁ,
ও আরো যে খাবারগুলো দিয়েছি খাবারগুলো দাও ওকে।
বিস্কুট
গোলাপ শাহ কাঁদছো কেন?
এইগুলো খা।
এগুলো খায় ও, তার জন্য তো ওই বাচ্চারা যা খায় আমি তাই নিয়ে এসেছি।
হ্যাঁ এগুলো খা। ওই কড়কড়ে কুড়কুড়ি খা,
ও আচ্ছা, হে বাবু গোলাপ শাহ এদিকে তাকাও, এর ভাই নেই বলে, কাছে নেই বলে এত মানে কান্না করছে।
বলো। হ্যাঁ কষ্ট পাচ্ছে,
ভাইটাকে ভিক করতে কেন পাঠালেন, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি।
কি করব বলেন, কি করব, কি করবেন আপনারা বলেন।
আচ্ছা আচ্ছা শোনেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের যা লাগে আমি দিয়ে যাব, ঠিক
হুম
আর ভিক করতে পাঠাবেন না।
আছে? ভিক করাবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে তো, কথা দিচ্ছেন তো?
হ্যাঁ দিয়ে গেলে আমি আর পাঠাবো না।
হ্যাঁ আচ্ছা অবশ্যই।
শুনবেন এখানে মানুষদের মুখে, তখন তোমাদের
হ্যাঁ
হুম,
এ করবেন।
আপনি কাঁদছেন নাকি?
তা কি করব, আমি যেরকম কি করব, অসহায় মানুষ তো নাকি?
সেটা তো আমরা তো বুঝছি আপনারা অসহায়, ঠিক আছে, কাঁদবেন না দিদা শোনো।
তাহলে অসহায় বলে তো ভিক করতে পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কাঁদবেন না, আমরা সেটা বুঝছি, ঠিক আছে, আমরা বুঝি বলে আপনার কাছে এসেছি।
আমরা যথাযথ ব্যবস্থা
হ্যাঁ
ঠিক আছে, আমরা বুঝি বলে আপনার কাছে এসেছি, আপনি একদম কান্নাকাটি করবেন না।
হ্যাঁ ঠিক আছে, আপনারা দেখবেন।
আর আমরা যতটা পারি আপনাদের সাহায্য করবো।
হ্যাঁ
হ্যাঁ দেখবো অবশ্যই, আমার ভিউয়ার্সরাও আপনাদের পাশে আছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলে যাচ্ছেন শুনবো।
যেহেতু ভিক করাবেন না এতটুকু, ঠিক আছে? হুম। আচ্ছা আমি বলছি যে আপনি যেহেতু বাচ্চাটাকে কাউকে দেবে না, আমরা আমরা দায়িত্ব নিয়ে একে এদের দুজনকে যদি হোমে ভর্তি করে দিই, মানে আশ্রমে একটা ভালো জায়গায় পড়াশোনা করবে, ওখানে যদি ভর্তি করে দিই, কোনো আপত্তি আছে?
না কাউকে দেবো না বাবা, না। হ্যাঁ হ্যাঁ আছে, আমি ছোট যে মানুষ করেছি তখন দিইনি, আর এখন আমি দিয়ে দেবো
কেন? মানে মানে আপনি আপনার কাছ থেকে বাচ্চাদের দেবেন না?
না।
সো ভিউয়ার্স, আপনারা অনেকে নেবে বলছে আর এই দিদা দেবে না বলছে, মানে একটা টান হয়ে গেছে, একটা বাচ্চা দুটোর উপরে একটা টান হয়ে গেছে না, বাবা মা চলে গেছে।
না হ্যাঁ দেবো টান পড়া
হ্যাঁ বাবু গোলাপ শাহ, এই শোনো, আচ্ছা দিদা ওর একটু খেয়ে দেন, আর আমরা কিছু টাকা পয়সা দিয়ে যাই, আমরা চলে যাবো।
না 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 না
এই গোলাপ শাহ কাঁদছো কেন?
না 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 মার কাছে ওই না না বাবা না বাবা না,
আচ্ছা খাবারগুলো ওর হাতে দাও, খাবারগুলো, আচ্ছা খাবারগুলো ওর হাতে দাও। কিভাবে কাঁদছে দেখো বাচ্চা।
তোর মার কাছে।
গোলাপ শাহ
হ্যাঁ
মায়ের জন্য কাঁদছে নাকি?
মা নেই তো,
হ্যাঁ বাবু কাঁদুনি কাঁদুনি আমার সোনা মাম্মু মাম্মু কাঁদুনি, আসো আসো আমার কাছে আসো, আসো ওঠো ওঠো, আসো আসো।
মা না পাগল না, এই যাবে না, যাবে না, যাবে না, না আমরা বাবা
এই এই তোমার নিয়ে যেতে যাই না, আসি না আমরা।
না না আর পাঠাবো না, না শোনা আমার
হ্যাঁ বাবু, ও কি কান্না কাঁদছে দেখো। আচ্ছা আচ্ছা দিদা, আচ্ছা দিদা, হ্যাঁ ও কান্না করছে, ওর একটু থামান, আমরা চলে যাই, ঠিক আছে?
কি করে পাঠাবো? হ্যাঁ
আচ্ছা আপনি যেহেতু বলছেন সাহায্যের জন্য, ঠিক আছে, এই নিন, এতে কত টাকা আছে দেখেন, কত টাকা আছে উতি?
হ্যাঁ হ্যাঁ পাঁচশো।
হ্যাঁ ওই টাকা আপনি এখন আপাতত নেবেন, এর আগেও আমি অনেক টাকা দিয়ে গেছি।
হ্যাঁ না না
আর বাচ্চাটাকে ভিক করাবেন না, ঠিক আছে? ও কান্না করছে, ওর আগে থেকান, তারপরে কথা হচ্ছে।
না
ঠিক আছে সব ভিউয়ার্স, আমরা যত যতটা পেরেছি সাহায্য করেছি।
হ্যাঁ
আর এর ভাই ভাইয়ের ভিক করতে পাঠিয়েছে বলে এই বাচ্চাটা কি কান্না কাঁদছে দেখো।
দেখছেন তো,
ভাই ভাই এরা দুই ভাই বোন, এর বাবা মা নেই, আপনি তার সত্ত্বেও আপনি কাজে যান।
হ্যাঁ ভাই বলে কত টান, কি করবো?
দুটো বাচ্চা খেলাধুলো করে, ও ভিক করতেই চলে গেছে, আর এই বাচ্চা কি হালে কাজে দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখছেন,
আচ্ছা ওটা থামান থামান। সো ভিউয়ার্স, আমরা এখন চলে যাই, আবার নেক্সট টাইম আসবো তো।
হ্যাঁ।